হ্যাঁ, আপনি তো ফাজিল কেন? দেখে চলতে পারেন না?
চলো তো চলো, বখাটে পোলাপানে এগুলি, আক্কেল জ্ঞান নাই কোনো।
পান্টু তো খাইয়াই ফেললাম দোস্ত, হেব্বি পিনিক। এমন নেশা আগে কোনোদিন হয় নাই।
কি কস তুই?
এই মায়াতলিতে আসার সময় ভেবেছিলাম খুবই মায়াময় একটা এলাকায় ট্রান্সফার হয়েছি, কিন্তু এখন দেখছি এই এলাকাটা একদম বাজে। এখানকার সব ছেলে পেলেই নেশা করে।
ছোট বাজান, প্রেমে পড়ছো খুবই ভালো হয়েছে। এখন নিশা মিশা সাইডে বিয়ে করে ভালো হয়ে যাও। আর নেশা করো ছেলেদের মেয়েরা
একটু পূরণ হও, তারপর বলবো।
বুঝছি মেয়ে, তোমার মধ্যে অনেক গল্প আছে, বলো না কি গল্প, প্লিজ প্লিজ প্লিজ।
গল্প পরে হবে, এখন কলেজে যেতে হবে।
মরছে এই শালা, মরছে, ওই মায়ের প্রেমে ডুবাই মরছে।
এটা একটা কিছু হইলো, তুমি বলো তো।
কি?
তুমি তমা, কিন্তু
বাবা তোর প্রিয়তমা হাজির। তমা ও তমা প্রিয়তমা, তমা ও তমা প্রিয়তমা।
থাক কিছু বলো না।
বকাটে বদমাশ পোলাপাইন।
চলো তো চলো চলো।
জমবে, তোমার সাথেই জমবে, এমন জাল বিছাবো।
এটার নাম দেই সগীর। শুভ্রখোঁজ।
দূর।
বদমাশ পোলাপান যত মনটা চায় থাপড়ায় তারটি ফেলাই দিই। আননোন নাম্বার কে হতে পারে দেখি তো।
হ্যালো,
কে আপনি বলুন তো? কি চান?
শুভ্র আর রূপার প্রেম চাই।
মানে?
মানে তুমি হচ্ছে আমার অক্সিজেন, নিঃশ্বাস হয়ে আমাকে বাঁচিয়ে রেখেছো।
পাগল ছাড়।
এদের মধ্যে কেউ না তো?
তোমার মাথা ঠিক আছে? এরা পড়বে বই?
ঠিকই বলছো, মিলে না।
তমা।
জি বাবা।
তোর একটা সুন্দর দেখে ছবি দিস তো।
ছবিতে কি করবা?
লাগবে দিস.
করো করো। হ্যালো,
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
আচ্ছা ছেলেটা কি আমাদের কলেজের কেউ?
ভাবি না নাই শো।
হ্যাঁ, সব সময় একটা একদম।
হ্যালো,
আমি আপনাকে দেখতে চাই।
কি দরকার? যেভাবে চলছে মন্দ কি?
দেখা না দিলে কিন্তু কল রিসিভ করবো না আর।
হ্যালো,
তাহলে এভাবে চলতে থাকুক।
হুম,
এখন বিয়ে করবো না ব্যাস, আর বিয়ে নিয়ে কোনো কথা বলবো না প্লিজ।
এত ভালো ছেলেকে হাতছাড়া করা যায়? একটা ভালো পাত্র পাইছি, আয় চল, বলবি যে বিয়ে করবি না।
আমি কি করবো?
কি করবি মানে? দেখা করবি?
দেখা করবো?
হ্যাঁ, একদিন তো দেখা করতেই হইতো।
মানে আজকের দিন ওদের আসতে হবে এখানে। উফ, যত সব। আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন?
হ্যালো,
আপনি আবার? তুমি আমাকে বিয়ে করতে পারবা?
তুমি তো কি আমার অক্সিজেন, নিঃশ্বাস হয়ে তোমার বাঁচায় রাখো। তোমাকে ছাড়াই কদিন আমি মৃত্যু যন্ত্রণা পেয়েছি।
ছি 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 ছি, এমন একটা নেশা করে তুই বিয়ে করে ফেললি। আমরা এখন মানুষকে মুখ দেখাবো কিভাবে?
এখন থেকে তুমি আমার রূপকথার রাজকুমার।